আমরা বিশ্বাস করি নিখুঁত মান শুরু হয় নিখুঁত প্রস্তুতি থেকে। তাই তিন মাস পনেরো দিন আগে থেকে শুরু হওয়া শীতের প্রোডাকশন ইতিমধ্যে আমাদের বেশ কিছু আইটেম, বেশ কিছু ডিজাইন, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট স্টক হয়েছে, হাউজে এসেছে এবং বিক্রিও শুরু হয়েছে। আমরা প্রতিনিয়ত ট্রাই করি একটি সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি এনশিওর করে প্রোডাক্টগুলো হাউজে আনার জন্য। আমাদের প্রত্যেকটি সেক্টর এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা হয় যাতে করে আপনার শোরুমের একজন রিটেল কাস্টমারের হাতে খুব সুন্দরভাবে প্রোডাক্টটি প্রেজেন্ট করতে পারেন ওয়েল কটনের প্রোডাক্ট বলে, এবং একটি মানসম্পন্ন প্রোডাক্ট দেওয়াই ওয়েল কটন অলওয়েজ প্রতিজ্ঞাবদ্ধ। তাই দেরি না করে হাউজে অথবা ফ্যাক্টরিতে অথবা আমাদের যে কোনো একটি আউটলেটে এসে স্বচক্ষে দেখুন, প্রোডাক্ট নির্দ্বিধায় ক্রয় করুন।
Please subscribe our channel.